দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর আবারও আইসিসির ইভেন্টে ইংল্যান্ড বধ করে আত্মবিশ্বাসের তুঙ্গে আফগানিস্তান। ইব্রাহিম জাদরানের সেঞ্চুরিতে রোমাঞ্চকর ম্যাচ জয়ের পর দেশটিতে বইছে উৎসবের হাওয়া। এবার তাদের সামনে সুযোগ দু হাজার চব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলার পর ব্যাক টু ব্যাক আইসিসির আরও একটি আসরের শীর্ষ চারে ওঠা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতলেই মিলবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের টিকিট, আর হারলেই শেষ এবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি অধ্যায়। ম্যাচের আগে ঘুরে ফিরেই আলোচনায় দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে জয়ের কাছে এসেও গ্লেন ম্যাক্সওয়েলের অতিমানবীয় ডাবল সেঞ্চুরিতে অস্ট্রেলিয়ার কাছে আফগানদের হেরে যাওয়া ম্যাচের সেই স্মৃতি। ম্যাক্সওয়েল এবারও আছেন, তবে ফেভারিট পতনে সিদ্ধহস্ত আফগানরা শুধু একজন অস্ট্রেলিয়ান ক্রিকেটারকে নিয়ে ভাবতে নারাজ। তাই তো সংবাদ সম্মেলনে বারবারই উঠে আসা একই প্রশ্নে ক্ষুব্ধ অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি জানিয়ে দিলেন, অস্ট্রেলিয়াকে হারানোর সামর্থ্য তাদের রয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে অপরিবর্তিত একাদশ নিয়ে খেলবে আফগানিস্তান। এ ম্যাচে মাত্র এক উইকেট পেলেই প্রথম আফগান বোলার হিসেবে ওয়ানডেতে দুইশো উইকেটের রেকর্ড গড়বেন রশিদ খান। সাঁইত্রিশ রান পেলে রহমত শাহ হবেন চার হাজার রান করা প্রথম আফগান ব্যাটার। আফগানদের পেস অ্যাটাক সামলাবেন উড়তে থাকা আজমতুল্লাহ ওমরজাই, স্পিনে রশিদ নবী ও নূর আহমেদ। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া প্রথম ম্যাচে ইংল্যান্ডের রেকর্ড সংগ্রহ ভেঙে জশ ইংলিসের সেঞ্চুরিতে দাপুটে জয় পেয়েছে। দ্বিতীয় ম্যাচ দক্ষিণ আফ্রিকার সঙ্গে পরিত্যক্ত হয় তাদের। এ ম্যাচে হেরে গেলেও সেমির ক্ষীণ আশা টিকে থাকবে তাদের। তবে সমীকরণের মারপ্যাচে যেতে চান না লাবুশেইন। আফগানদের হারিয়েই সেমিফাইনালে যেতে চায় তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির দুইবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া সবশেষ দু হাজার নয় সালে শিরোপা ঘরে তুলেছে। পনেরো বছরের শিরোপার খরা কাটাতে চায় স্মিথের দল। প্যাট কামিন্স, হ্যাজেলউড, স্টার্ককে ছাড়া খেলছে এবার অস্ট্রেলিয়া। তাদের শূন্যতা পূরণে ভূমিকা রাখতে হবে ব্যাটসম্যানদের। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে কিংসটাউনে আফগানদের কাছে অজিরা হারলেও এখন পর্যন্ত চার ওয়ানডের সবকটিতেই অস্ট্রেলিয়ার কাছে হেরেছে আফগানিস্তান। পারভিন আক্তার, সময় সংবাদ।